Mustafizur রহমানের অগ্নিঝরা বোলিংয়ে অবশেষে নিজেদের শেষ ম্যাচে জয় তুলে নিল দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের হয়ে এই দিন অগ্নিঝরা বোলিং করতে দেখা যায় বাহাতি কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের। একের পর এক উইকেট তুলে নিয়েছে পাঞ্জাব কিংসের। দিল্লি ক্যাপিটালসের হয়ে এই দিন সবথেকে ইকোনমিক্যাল বল করেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তুলে নিয়েছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে তিন তিনটা উইকেট, খরচ করেছেন 4 ওভারে মাত্র 33টি রান। দিল্লি ক্যাপিটালসের এই দিন সবথেকে সফল বোলারদের মধ্যে একজন ছিলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের একের পর এক উইকেট দেখে গ্যালারিতে নাচতে দেখা গেল ইয়াশা সাগরকে। পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচে অবশ্য দিল্লি ক্যাপিটালসের সাপোর্ট করছিলেন ইয়াশা সাগর। তাই তো মুস্তাফিজুর রহমানের উইকেট নেওয়াতেই সাথে সাথে গ্যালারিতে দেখা গেল ইয়াশা সাগরের উল্লাস। আইপিএল এর 66তম ম্যাচে দিল্লি ক্যাপিটালস তারা মুখোমুখি হয়েছিল পয়েন্ট টেবিলের একেবারে দ্বিতীয় স্থানে থাকা পাঞ্জাব কিংসের। পাঞ্জাব কিংস তারা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 206 রান করে। 207 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দিল্লি ক্যাপিটালস তারা শুরু থেকে বিধ্বংসী রূপে ব্যাটিং করতে থাকে। KL Rahul, Faf du Plessis, Karun Nair থেকে শুরু করে সমীর রিজভি সকলেই এদিন বিধ্বংসী রূপে ব্যাটিং করেছেন পাঞ্জাব কিংসের বিপক্ষে। তাই তো মাত্র 4 উইকেট হারিয়ে এই দিন পাঞ্জাব কিংসের ছুড়ে দেওয়া 207 রানের লক্ষ্যে জয় তুলে নিয়েছেন দিল্লি ক্যাপিটালস। শেষ পর্যন্ত অবশ্য 3 বল এবং 6 উইকেটের বিশাল বড় এক জয় পায় দিল্লি ক্যাপিটালস। যদিও বা প্লে অফে আগেই হেরে গিয়েছিল দিল্লি ক্যাপিটালস, যার জন্য এবার চলতি আইপিএল অবশ্য জয় নিয়েই বিদায় নিতে হচ্ছে মোস্তাফিজুর রহমানের দল দিল্লি ক্যাপিটালসকে।